নমস্কার আমার ছোট্ট প্রিয় পরিবার, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমাদেরকে দেখে কি মনে হচ্ছে, আমরাও বেশ ভালোই আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সব বাড়ির কাজকর্ম করে নিয়েছি, তারপরে কাপড় চোপড়, তারপর আমার মণিমায়ের তো প্রচুর কাপড় চোপড় কাঁথা কাপড় বের হয়, সেগুলো ধোয়া কাচা করে রোদে দিয়েছি। আর আজকে কিন্তু বেশ রোদটাও উঠেছে। তারপরে আমরা সবাই আর কি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আপনারা তো দেখতেই পেলেন। আর আপনাদের দাদা ভাইয়ের ওখানে পুজো রয়েছে, সেই জন্য একদম ধুতি পাঞ্জাবি পরে রেডি হয়ে চলে এসেছে। তো এই যে এই দাদার বাড়িতে আজকে পুজো রয়েছে, তো এখানে পৌঁছে গেছি। তো সকালে উঠে সব কাজকর্ম করে এই যে টোটোতে উঠে পড়েছি, টোটোতে করে চলে আসলাম এই দাদার বাড়িতে। আর এখানে পুজো আছে, সেই জন্য আপনাদের দাদা ভাই তো রেডি হয়ে চলেই এসেছে। আর এই যে ওদের গেটে সুন্দর একটা জবা ফুল গাছ, সেই জবা ফুল গাছটা হচ্ছে একদম গোলাপি কালারের সুন্দর জবা ফুল ফোটে। তো বেশ ভালো লাগলো দেখে। আর ফুলগুলো তো তুলে নিয়েছে পুজোর জন্য, আজকে তো ফুল একটু বেশি লাগবে যেহেতু পুজো রয়েছে সেই জন্য। তো ওইদিকে পুজোর সবকিছু রেডি করা ছিল। আর আমার শাশুড়ি মা গতকালকেই চলে এসেছে। তো গতকালকে এসে সবকিছু প্রায় রেডি করেই রেখেছে, সেই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো ওইদিকে পুজোর সবকিছু রেডি করা ছিল, পুজো টুজো করে। আর পুজোর ওইদিকে আমি গিয়েছিলাম, কিন্তু আর কি ভিডিও করা হয়নি, যেহেতু আমি সবার সামনে ভিডিও করতে পারি না, সেই জন্য ওই একটু একটু আর কি করা হয়েছে। তো তাই জন্য আর কি সব জায়গায় ভিডিও করি না, তাই জন্য আপনারা সব ভিডিও দেখতেও পান না, সেই জন্য ওই এক পাশ থেকে একটু একটু করে থাকি। তো ওখানে যেহেতু সবাই ছিল তাই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তো চলুন, এখন রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াও করে নিয়েছি আমরা সকলে। তো আগে আমার শাশুড়ি মা, তারপরে আমার আপনাদের দাদা ভাই, আমার দুই মেয়ে সবাই বসেছিল, সবার খাওয়া হয়ে গেছে, তারপরে আমি বসেছি। সেই জন্য আমি একটু পরেই একা একা খাচ্ছি, দেখতেই পেলেন। ওইদিকে আমার মেজো মেয়ে ছিল, মেজো মেয়ে যেহেতু একটু দেরি হয় খেতে, সেই জন্য মেজো মেয়ে মেজো মেয়েও আমার সাথে সাথেই আর কি খেয়েছে। তো তারপরে খাওয়া দাওয়া করে ওদের সাথে গল্প গুজব করে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো সন্ধে পরে আমরা বাড়ি চলে গেছিলাম। তারপরে এখানে পাশেই আরেক দাদার বাড়ি রয়েছে, সেই দাদার বাড়িতেও থাকার জন্য আর কি বারবার বলছিল যে আমাদের বাড়িতে আজকে থাকো। তো আমার শাশুড়ি মা রয়েছে সেখানে, তো শাশুড়ি মা রয়েছে, আমরা থাকতে পারলাম না, কারণ আমি সোনা মায়ের আমাদের কাপড় চোপড়ের কথা বাদই দিন, কিন্তু আমার এই যে ছোট্ট মেয়ের, আমার ছোট মেয়ের কাঁথা কাপড় চোপড় কিচ্ছু নেইনি, যেহেতু ও ছোট তো বারবার টয়লেট করে, তারপরে পটি করে, তাহলে আর কি পাল্টে দিতে হয়, কিন্তু আমি তো কাপড় চোপড় কিছুই নিয়ে যাইনি, সেই জন্য আর থাকা হলো না। সেই দাদা বলে দিল যে বারবার যে আগামীকালকে কিন্তু চলে আসতে, সেই জন্য আমরা বললাম যে ঠিক আছে আগামীকালকে চলে আসবো, কিন্তু আজকে থাকতে পারবো না। তো ভীষণ ইচ্ছে ছিল দাদাদের যে আমাদেরকে রাখবে, কিন্তু আমরা থাকতে পারলাম না, আমার মণিমায়ের কোনো কাপড় চোপড় নিইনি তাই। তো তারপরে আপনারা দেখতে পেলেন যে ওই দাদার বাড়িতে আমরা গেছিলাম। তো এই যে তারপরের দিন বাড়িতে কাজকর্ম করে আপনাদের দাদা ভাই আবার আসবেন আজকে, সেই জন্য দাদা ভাইয়ের জন্য ঘুম থেকে উঠে বাড়ির কাজকর্ম করেছি, তারপরে কাঁথা কাপড় ধোয়া কাচা করে তারপরে আপনাদের দাদা ভাই, তারপরে আমার বড় মেয়ের জন্য রান্না বান্না করে রেখে তারপরে আসতে হয়েছে।
তো সকালে
তো আমি আর আমার মেজো মেয়ে আর আমার ছোট মেয়েকে নিয়ে চলে এসেছি। আমার আমার বড় মেয়ের আজকে স্কুল আছে, সেই জন্য আজকে আর আসবে না, তো স্কুলে গেছে।
সাইড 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 সাইড।
আর আপনাদের দাদা ভাই তো আসবেই না আজকে, তো প্রথমে বলেছিল যে আসবে, তো পরে বলছে যে না আর আমি যাব না, দোকানের লোক রয়েছে সেই জন্য আর যাবে না।
সাইড করো, side side side
তো আমরাই চলে গেছিলাম। তো দেখতেই পাচ্ছেন যে এখানে এসে ওই দিদিভাই কিছু কাজ টাজ করতে দিচ্ছে না, তো এখানে বসেই রয়েছি। আর এখন আমার মণিমা ঘুমিয়েছে একটু, তো ঘুম থেকে ও তো ঘুম বেশি নয়, একটুখানি ঘুমিয়েছে।
side side
ঘুমানোর পরে যে ঘুম ঘুম থেকে উঠে পড়েছে, ওকে স্নান করিয়ে আনিনি, আমি স্নান করে এসেছি।
side দাও, সাইড দাও, সাইড আবার দিবে, আবার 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 দিতে বল,
আমার মেজো মেয়েকে আর ছোটো মেয়েকে স্নান করিয়ে নিয়ে আসিনি, ওদেরকে এখানেই স্নান করিয়ে দিলাম, গরম জল করে স্নান করিয়ে দিলাম। স্নান টান করিয়ে এই যে জামা কাপড় পরিয়ে তারপরে মেঝেতে ছেড়ে দিয়েছি, ও খেলছে।
দিদিকে আবার দাও, আবার দাও।
যেহেতু এখন একটুখানি হামাগুড়ি, তারপরে একটু হাঁটে, সেই জন্য ওকে আর কোলে রাখা যায় না, ও ছোটোছুটি করতেই থাকে।
ওকে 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 ওকে, আবার দাও, আবার দাও, আবার আবার।
তো তারপরে আমরা বিকেলে চলে এসেছিলাম, তো আমাদের সাথে আমাদের শাশুড়ি মাও চলে এসেছে, আমার শাশুড়ি মাও চলে এসেছে। তো তারপরে আমার মেজো মেয়েকে স্কুলে নিয়ে গেছিলাম পরের দিন, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, একটুখানি ভিডিও করেছিলাম। তো এই যে আমার ছোটো মেয়েকে কোলে নিয়ে ওকে নিয়ে আসলাম স্কুল থেকে। তো স্কুল থেকে এসে ওদেরকে খাওয়া দাওয়া দিয়েছি, খাওয়া দাওয়া করে এই যে আমার ছোটো মেয়ের সাথে একটুখানি খেলু করছে, একটুখানি খেলা করছে। ওই যে আমার ছোটো মেয়ের সামনে একটুখানি একটু কান্নার ঢং করছে, তাহলে কান্না করলে পরে আমার ছোটো মেয়ে ভীষণ আদর করে, সেই জন্য আমার মেজো মেয়ে কান্না করছে, ঢং করে কান্না করছে। আর দেখুন তাই জন্য এই যে আমার ছোট মেয়ে যে আদর করছে, ভীষণ আদর করে, তাহলে জড়িয়ে ধরে, তো তাই জন্য ওকে ওর সামনে আর কি কান্নাকাটি করছে। তো আমাদের রান্না হয়েছিল কি দেখতেই পাচ্ছেন, এই যে কালো নিরামিষ বলে আমার শ্বশুরবাড়িতে, এটা আপনারা কি বলেন তো সেটা অবশ্যই জানাবেন। আহ মিষ্টি কুমড়োর পাতা দিয়ে, তারপর সব সবজি দিয়ে আর মিষ্টি কুমড়ো পাতা দিয়ে হচ্ছে রান্না হয় এই তরকারিটা। আর এখানে এই যে সবজি দিয়ে একটুখানি ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ দিয়ে চচ্চড়ি হয়েছে, আর এখানে বরবটি ভাজা হয়েছে। তো এই হচ্ছে তিন রকমের রান্না, তিন পদের রান্না হয়েছে আমাদের বাড়িতে। তো চলুন তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এই দেখুন আমার মেজো মেয়ে গাছে হচ্ছে দুটো ফুল ফুটেছিল, বেশ সুন্দর দেখুন, একটা লাল আর হলুদ, আর একটা হলুদের মধ্যে একটুখানি লাল। তো আজকের ফুলগুলো রানী কালার হয়নি, আজকের ফুলগুলো একদম লাল হয়েছে আর সাথে হলুদ, দেখতেও বেশ সুন্দর। তো ওকে বলেছিলাম যে তুলে নিয়ে আয়, সন্ধ্যেবেলা পুজো দেওয়া যাবে, সেই জন্য ও তুলে নিয়ে এসেছে। তো দেখতে বেশ সুন্দর জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আর আমার ছোট মেয়ে ফুলগুলো নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, ওইদিকে কান্নাকাটিও প্রায় শুরু করে দিয়েছিল, কারণ ও ফুল নিলে পরে ফুল নেবে, ফুল নিয়ে আর রক্ষে নেই, ফুলের ফুল ছিঁড়তে শুরু করে দেবে। তো এই হচ্ছে ওর কাজ, ও তো আর বোঝে না, সেই জন্য ও যা পাবে তাই ছিঁড়েই শেষ করে। তারপরে দেখতেই পাচ্ছে সুন্দর সুন্দর আর কি মেঘগুলো রোদের আলো পড়েছে, চকচক করছে, দেখতে বেশ ভালো লাগছে, তাই একটুখানি ভিডিও করে নিলাম। আর এদিকে আমাদের মনীষোনা দেখতেই পাচ্ছেন কত কিছু দিয়ে, মানে যা দেখে তাই ওর খেলতে লাগে, তো যা পায় তাই ওর খেলা শুরু হয়ে যায়, সেই জন্য আর কি খেলছে ওখানে বসে বসে। তো আর ও তো বই খাতা কলম যা পাবে তাই ওর লাগবে, সবকিছুই ওর খেলনা এখন। তো চলুন এইভাবেই আর কি সারাদিন ব্যস্ততার মধ্যে দিনটা আর কি কেটে যায় কোন দিক দিয়ে, তো সময়ই পাই না কাজ করতে করতে। এটাই হচ্ছে, এটা হচ্ছে তার পরের দিন। তো একদিনের সব ভিডিও দিতে পারি না। তো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন। আমার শাশুড়িমা যে দুপুরবেলা বসে পড়েছে লেবুর শরবত বানানোর জন্য। ওই দাদার বাড়ি থেকে লেবু আনা হয়েছিল, তো সেই লেবুর শরবত বানানোর জন্য বসে পড়েছে। তো শাশুড়িমা ওদিকে শরবত বানাচ্ছে আর আমি ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না করছি। তো দুপুরে রান্না বান্না। আর এখানে যে আমার ছোট মেয়েকে আমার বড় মেয়ে নিয়ে বসে রয়েছে, আর ওইদিকে আমি একটু জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। প্রচুর জামা কাপড় রয়েছে এলোমেলো হয়ে, সেগুলোই আর কি আলমারিতে গুছিয়ে রাখছি। এটা হচ্ছে রাত্রিবেলা, তো সেই জন্য সারাদিনে তো সময়ই পাওয়া যায় না, এই যে দুষ্টু মণিটাকে নিয়ে থাকতে হয় সেই জন্য। আর ও নয়তো ওই পেছন পেছন ঘুরতেই থাকে, তো ওকে নিয়ে আর কাজ করা যায় না, সেই জন্য ওই রাতের বেলায় বসেছি। বড় মেয়ে বই পড়া হয়ে গেছে, বই টই পড়ে এখন আমার ছোট মেয়েকে আর কি কোলে রেখেছে, আর আমি এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। দেখতেই পাচ্ছেন যে কত জামা কাপড় নিয়ে বসেছি। তো এগুলো সবকিছু এখানে গুছিয়ে রেখে তারপরে খাওয়া দাওয়া করব। তো এই হচ্ছে সারাদিন কাজ করার সময় পাই না এইসব কাজ, আর এর জন্য রাতেই আর কি গুছিয়ে রাখছি। আর এই যে মনীষোনা এদিকে বারবার মনীষোনা এখানে খেলা করছে, এই যে দেখতেই পাচ্ছেন আমার কাছে চলে এসেছে। উপরে বিছানায় বসে থাকবে না, সেই জন্য আমার আমার এখানেই আর কি বসেছে, বসে আমার সাথে কথা বলছে, আবার আমার কাছে আসতে চাইছে বারবার। আর সব কিছু এলোমেলো করে নিয়েছি, এগুলো গুছিয়ে রাখবো। তো এখানে অনেক জামা কাপড় রয়েছে, তো এগুলোই আর কি বসে বসে গোছাচ্ছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আজকে এখানেই রাখছি, আবার আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, শুভরাত্রি সকলকে, নমস্কার।